বিরসা মুন্ডার জন্মদিন উদযাপনে সাগরদিঘিতে মুর্শিদাবাদ জেলাশাসক নীতিন সিংহানিয়া। রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্যোগে 102টি ব্লকে অনুষ্ঠিত হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের বিরসা মুন্ডার জন্মদিন উদযাপন এবং জন্মদিনের উপলক্ষে জয় জোহার মেলার আয়োজন করা হয়েছে। সাগরদিঘির বিডিও অফিস অনুষ্ঠানকে ঘিরে সুসজ্জিত করা হয়েছে বিরসা মুন্ডার জন্মদিনের কর্মসূচিতে। এই বিরসা মুন্ডার জন্মদিনের কর্মসূচিতে পরিদর্শনে আসেন মুর্শিদাবাদ জেলার নতুন জেলা শাসক নীতিন সিংহানিয়া। এই কর্মসূচিতে আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন কৃতি ছাত্রছাত্রী এবং সমাজকর্মী, স্বেচ্ছাসেবী সকলের হাতে মেমেন্টো তুলে দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এর পাশাপাশি আদিবাসী সম্প্রদায়ের কৃষকদের হাতে তুলে দেওয়া হয় উচ্চ ফলনশীল বীজ, ছাত্রছাত্রীদের হাতেও তা তুলে দেওয়া হয়েছে সবুজ সাথী সাইকেল এবং বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধাও। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার জেলা শাসক নীতিন সিংহানিয়া, জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউ, জেলা পরিষদের সভাধিপতি রবিয়া সুলতানা, বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য বিশেষ ব্যক্তিবর্গ।
পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে বিভিন্ন জেলায় আজকে বিরসা মুন্ডা দিবস পালন করা হচ্ছে এবং সেই মর্মে পশ্চিমবঙ্গ সরকারের আদিবাসী দফতরের এবং অন্যান্য দফতরের যত বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলো আছে, তার বেনিফিটসগুলো প্রদান করা হলো। বিভিন্ন কালচারাল প্রোগ্রামসগুলো হয়েছে এখানে, বিভিন্ন স্পোর্টসের যে আছে আপনার কম্পিটিশনসগুলো হচ্ছে। টোটাল মিলিয়ে this is a celebration, যেখানে আমরা গভর্নমেন্টের বেনিফিটস থেকে শুরু করে আরও যা যা আছে সেটা দিচ্ছি, প্লাস আমাদের আদিবাসী ভাই বোনেদের উন্নয়নের জন্য যা যা করা দরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সেগুলো বিভিন্ন ব্লকে করা হচ্ছে।
আমাদের আপনারা দেখলেন, ডিএম সাহেব ছিলেন, এসপি সাহেবরা, সব আধিকারিকরা, বিএমও সাহেব, বিডিও সাহেব প্রত্যেককেই ছিলেন, আমাদের জনপ্রতিনিধিরা ছিলেন। সাগরদিঘিতে আমাদের আজকে মূলত প্রোগ্রাম যে আদিবাসী সম্প্রদায়ের যে আমাদের বীর দেশপ্রেমী, দেশভক্ত বিরসা মুন্ডা জন্মদিবস উপলক্ষে আমাদের প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামে আদিবাসী ভাই বোনদের অনেক রকম উপহার তুলে দেওয়া হয়েছে আমাদের সরকারের পক্ষ থেকে। তো সেইগুলোর জন্য আমরা প্রত্যেককে উপস্থিত হয়েছিলাম এবং আলটিমেটলি আমরা চাই যে মানুষের পাশে থেকে যদি আমাদের সরকার কিছু করতে পারে, সেটাই আমাদের লক্ষ্য এবং আদিবাসী সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের পাশে এসে দাঁড়ানো আমাদের লক্ষ্য।